ভিতরে গুলি, কারোর মগজে গুলি লেগে মগজ ছিটকে পড়েছে। সেই সব জীবন দানকারী আহত ক্ষত বিক্ষত নির্যাতিত মানুষেরা ক্ষতস্থানের চিহ্ন নিয়ে হাসপাতালে, দেশে বিদেশে, বাড়িতে তারা এখনো আহাজারি করছে। কি বলেন? আজকে রাজবাড়ির এই সম্মেলনে এই সব সাহসী সমাজের অকুত ভয়, মৃত্যু ভয়হীন চেতনা নিয়ে যারা রাজপথে নেমেছিল, শিশু, বাচ্চা, মহিলা, হকার, কাজের মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা, শিক্ষক, আম জনতা রাজপথে এই আন্দোলনে একটি সার্বজনীন আন্দোলনের রূপ দিয়েছিল। এখন আমাদের কি দায়িত্ব? আমাদের দায়িত্ব তারা যে জন্য এই সরকার এই ফ্যাসিবাদকে বিদায় করলো। মানুষ মনে করেছিল এই ফ্যাসিবাদ বিদায় হবে না, কারণ পনেরো ষোলো বছর তো আন্দোলন হলো, ভোটও দেওয়া গেল না, আন্দোলনও হলো না। আমাদের ছেলেরা যখন গর্জে উঠলো তখন একটু আশার বাণী, সাহস নিল, এইবার মনে হয় কিছু একটা হবে, নাকি বলেন? তা না হলে সব হতাশায়। অনেকে আমাদেরকে বলতো, বাবা তোমরা যে রাজনীতি করো, এত আন্দোলন করো, এ হাসিনারে তো তোমরা বিদায় করতে পারবে না, ও মরা ছাড়া বোধহয় যাবে না, নাকি বলেন? ঠিক আছে, হাসিনা ভেবেছিল আজীবন ক্ষমতায় থাকবো। ওনারা একচল্লিশ সালের জন্য স্বপ্ন দেখেছিলেন। মানুষ মনে করছিল যে সেই একচল্লিশ কত দূর, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছার সাথে হাসিনার ইচ্ছা পূরণ হয় নাই। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমাদের কোনো ইচ্ছা পূরণ হয় না যতক্ষণ আল্লাহ তাআলা তা ইচ্ছা না করেন। কি বলেন, ঠিক কিনা? আমরা দেখলাম সেই শেখ হাসিনা কোটি কোটি মানুষের উত্তাল আন্দোলনে ভীত হয়ে সে চিন্তা করলো, আমি যদি এখনো দেশ না ছাড়ি, সারা দেশ থেকে রাজধানীর চতুর্মুখ থেকে যে কোটি কোটি মানুষ পাঁচই আগস্ট ঢাকায় ঢুকতে লাগলো, গণভবনের দিকে যে বিশাল আন্দোলনের উত্তাল ঢেউ, ও যদি ওই দিন গণভবনে থাকতো তাহলে কি দশা হতো দুনিয়ায় দেখতো মানুষ। কি বলেন, ঠিক কিনা? পারে নাই। শেখ হাসিনা তার বোন রেহানাকে নিয়ে হেলিকপ্টারে করে দুপুর বেলায় বাড়া ভাত না খেয়ে হেলিকপ্টারে করে তিনি পালিয়ে চলে গেলেন ভারতে। ভারত কোন জায়গা? যে জায়গার মাল সেখানেই তিনি চলে গেলেন, যেখানকার মাল সেখানেই ফেরত। ওখানে গিয়ে বসে নাই, ষড়যন্ত্রের জাল বুনতেছে, অডিও ভিডিও বক্তব্য দিতেছে। এই দেশের আওয়ামী লীগের কিছু নেতারা বলে, আপা আমরা খুব কষ্টে আছি, আপনি আসেন আমাদের এখানে। আর উনিও বলতেছেন, তোমরা চিন্তা করো না, আমি আসতেছি, কাছে কাছে আসি। এসে দেখেন বাংলাদেশের মানুষ, বাংলাদেশে আপনি প্রবেশ করে দেখেন আপনার কি দশা হয়। পালিয়ে গেলেন কেন?
তিনশো এমপি, এত মন্ত্রী, প্রধানমন্ত্রী পালিয়ে গেল, প্রধান বিচারপতি পালিয়ে গেল, বাইতুল মোকাররমের খতিব পালিয়ে গেল, সব পালিয়ে গেল। কেন পালিয়ে গেলেন? পালায় কারা? পালায় চোর, পালায় ডাকাত, পালায় ধর্ষণকারী, পালায় লুটপাটকারী, তারাই পালিয়ে যায়। যারা সৎ তারা কখনো পালায় না। আপনারা পালিয়ে গিয়ে প্রমাণ করেছেন আপনারা জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। আমি সেই কথায় ফিরে যাচ্ছি যে বাংলার হাজার হাজার মানুষ রক্ত দিয়ে, চোখ দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে এই বাংলার মানুষকে মুক্ত বাতাসে স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ দিলেন। তাদের সেই রক্তের ঋণ, রক্তের দায় আমাদের শোধ করতে হবে। কি বলেন, ঠিক কিনা? সেই ঋণ কি? সেই রক্ত।